এই জায়গায় চেয়ারটা কই? বাজে বাজে কয়টা রে? বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন, DemandZone page থেকে চলে আসছি লাইভে। আপুরা যে যেখানে আছেন একটু জলদি করে জয়েন হয়ে যেতে হবে। জানিয়ে দিতে হবে লাইভ ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা। যদি সবকিছু ওকে থাকে তাহলে একটা রিয়াক্ট একটা শেয়ার করে দিবেন, কেমন? আর আজকে আপনাদেরকে এই লাইভে আমি টোটাল একটা, দুইটা, তিনটা ডিজাইনের লাহোরি, তিনটা তিনটা করে 9টা কালার আমি দেখাবো, আর সেই সাথে আমার পুরো লাহোরিটাও দেখাই দিব, ঠিক আছে? এগুলি যা দেখবেন সব নতুন, জাস্ট আমার পরাটাই আগের ডিজাইন। অল্প কয়টা প্রোডাক্টই আছে, তো চিন্তা করলাম যেহেতু লাহোরি দেখাবো তাহলে লাহোরির একটা ড্রেসই পরি। আর নতুনগুলি থেকে আমার বানানো হয় নাই আপু, আজকে সকালে আসছে প্রোডাক্ট, চিন্তা করলাম যে আজকে তাহলে লাইভে দেখাই দেই আপুদেরকে। হ্যাঁ, আর এই ড্রেসগুলি কি এখন অনেক ট্রেন্ডিং, মানে হচ্ছে গিয়ে সবাই হচ্ছে গিয়ে নিচ্ছে, পরছে, চাচ্ছে। এই কারণে আমি আপনাদের জন্য কিন্তু অনেকগুলি ডিজাইন এখানে স্টক করেছি কালার সহ। তো তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন। আমি আপু আপনাদেরকে কিন্তু আমি ক্যাপশনও লিখে দিয়েছি, সব থেকে কম প্রাইসেই আপনারা পাচ্ছেন। আমার এই ড্রেসটা কিন্তু বানানোটাও অনেক সুন্দর হয়েছে, তাই না? আপনারাও চাইলে এভাবে ডিজাইন ডিজাইন করে মেক করে ফেলতে পারেন। অনেক গর্জিয়াস একটা লুক লাগে আপু ড্রেসটা যখন আপনারা পরবেন। আচ্ছা, আজকে কিন্তু আপু আমাদের অফিস বন্ধ, পূজার ছুটি দেওয়া হয়েছে আজকে কালকে। সো আপনারা কিন্তু আপু দেখা গেছে যে ইনবক্সে নক যখন দিবেন বা ইনবক্সে যে কোনো কিছুতে আসলে ইনবক্সে যোগাযোগ করতে হবে, অফিসের নাম্বার বন্ধ যেহেতু অফিস বন্ধ। সো আপনারা কি করবেন আপু, জাস্ট যা যা বলার জানার সব একত্রিত প্রশ্ন করে রেখে দিবেন, বা অর্ডার যদি করে থাকেন তাহলে কোন ড্রেস নেবেন ছবি সহ অ্যাড্রেস আর ফোন নাম্বারটা দিয়ে রাখবেন, আর কোনো কথা বলবেন না। যখনই মডারেটর পেজে ঢুকবে দেখবেন যে আপনাদের অর্ডারটা কনফার্ম করে দিবে, মানে সব ডিটেলস দিয়ে রেডি করে রাখবেন যে যখনই হচ্ছে পেজে ঢুকবে সাথে সাথে আপনাদেরকে রিপ্লাই করে দিবে, ঠিক আছে? রিপ্লাই পেতে একটু দেরি হবে কিন্তু রিপ্লাই পাবেন শিওর। হ্যাঁ, একটু ধৈর্য নিয়ে থাকতে হবে, যেহেতু আপু বন্ধের দিন, ওরা বাসা থেকে আপনাদের রিপ্লাইগুলি করে দিবে, কাজগুলি করে দিবে, ঠিক আছে আপু? একটু কম্প্রোমাইজ করে দিন, ছুটির দিন না। বলেন সুমা আপু হাই, কি খবর, কেমন আছো? ফরিদ আপু ওয়ালাইকুম আসসালাম, হানিফুল ইসলাম ভাইয়াকেও পেয়ে গিয়েছি, শারমিন আপু চলে এসেছে, তারপরে হচ্ছে কি নুসরাত আপুকেও পেয়েছি, আসমা আপু হাই, কি খবর, কেমন আছো? জান্নাত আহমেদ, জালাল আহমেদ আইডি থেকে হ্যালো, এমডি রাইত আইডি থেকে আপু চলে আসছে, ওয়ালাইকুম আসসালাম। সাইমা আপু ভালো আছি, তুমি কেমন আছো? মিতা আপুকে পেয়ে গেছি, সুলতানা বেগম আপু পেয়ে গিয়েছি। আচ্ছা, নিহাল আহমেদ আইডি থেকে আপু ভালো আছে আলহামদুলিল্লাহ, তোমার কথা খুব ভালো লাগে, তোমার জামা গুলো ভালো লাগে। Thank you so much আপু, thank you so much. আচ্ছা, তারপর যে রুনি নাকি আপু, হ্যালো, কেমন আছেন? আমি তাহলে আর দেরি না করে স্টার্ট করে দিচ্ছি আপু। হ্যাঁ, আমার পরটা দিয়ে শুরু করছি, পরে আমি নতুনগুলি দেখাই দিচ্ছি। এইটা বেসিক্যালি আপু ড্রেস আপনার দেখেন, আমি কিন্তু গলাটার মধ্যে একটু ডিজাইন করে নিয়েছি। এটার সালোয়ারটা না আপু কন্ট্রাস্টে থাকবে, এই কারণে সালোয়ারের কাপড়টা দিয়ে এই যে দেখেন, মানে এইটা কিন্তু আপু এই যে দেখেন এভাবে এখানে এখানে এরকম গোল গোল টাইপের হচ্ছে গিয়ে মিরর স্টোন করে দেওয়া আছে। তো এই জিনিসটাকে এভাবে এভাবে করে আপু মানে আপনার হচ্ছে গিয়ে মানে ডিজাইন অনুযায়ী হচ্ছে গিয়ে আমি কাটিংটা করেছি আপু। হ্যাঁ, এই যে ডিজাইন অনুযায়ী আপু কাটিংটা করেছি। তো এই কর্নার গুলি আপু সালোয়ারের কাপড়টা দিয়ে কট পাইপিং করে এখানেও একটু করে দিয়েছি, সাথে আপু কয়েকটা বাটন সেট করেছি। দেখতে না আপু ড্রেসটা সুন্দর লাগতেছে। আর যেহেতু আপু গলাটা একটু পাইপিং আমি করেছি, এই কারণে হাতাটার মধ্যেও ডিজাইন করেছি। হ্যাঁ, আপনারাও কিন্তু এভাবে করে করে নিতে পারেন, দেখতে ভালো লাগবে, সুন্দর লাগবে, গর্জিয়াস লাগবে আপু। সরি আপু, এই লাইভে কোনো জমজম দেখানো হবে না। এইটা হচ্ছে গিয়ে পুরো ড্রেসটা সুন্দর বেস কালারের সাথে কাঠালি কালার, মিরর আর স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। অনেকে এটাকে কামদানিও বলে, আবার অনেকে লাহোরিও বলে। এখন যে যেই নামেই মানে পরিচিত থাকেন না কিসের জন্য, মানে যেই লাউ সেই কদু। হ্যাঁ, লাহোরি আর কামদানি দুইটার মধ্যেই সেম কেসই থাকে আপু, স্টোন আর মিরর বসানো। হ্যাঁ, তো এটার মধ্যে আপু জামাতেও পাচ্ছেন আপনারা স্টোন মিরর ওয়ার্ক করা, আবার ওড়নাতেও পাচ্ছেন। ফুল হাতা দিতে পারবেন, আমি ফোর কোয়ার্টার করে বানাইছি। এটা আপু আনস্টিচ ড্রেস, 80 থাকবে বডি, লম্বাটা 46, কামিজ গোল জামা মন মতো করে বানাতে পারবেন, অনেক কাপড়। এই দেখেন ওড়নাটা চওড়া 40, ওড়নার লম্বাটা আপু 88 থেকে 89, পুরো ওড়না জুড়ে স্টোন আর মিরর ওয়ার্ক করা আছে। এখন কথা হচ্ছে কি আপু, ইউজ ওয়াশের ক্ষেত্রে দুই চারটা পাঁচটা হচ্ছে গিয়ে স্টোন পড়লেও পড়তে পারে, কিন্তু সব পড়ে যাবে না, সব উঠে যাবে না। হ্যাঁ, তো এটা নিয়ে যদি কারোর কোনো প্রবলেম থাকে তাহলে তারা অর্ডার করবেন না। যাদের মনে হবে যে না এটা নর্মাল, আমার কাছে এটা নর্মালি মনে হয়, তো যাদের এরকম নর্মাল মনে হয় তারা হচ্ছে গিয়ে অর্ডার করে দিয়েন। এমনি তো আপু প্রোডাক্ট নাই, খুব বেশি নাই, যেমন আমার পরোটা আপু মানে 10-12 পিস সর্বোচ্চ আছে কিনা সন্দেহ। যেহেতু আপু আমি এই লাইভে লাহোরি ড্রেসগুলি দেখাবো, এই কারণে আমি জাস্ট এই ড্রেসটা পরে এসেছি, যে আপনারা যদি চান তাহলে অর্ডার করতে পারেন। ভালোই লাগে আপু, খুব গর্জিয়াস লাগে। এইটা হচ্ছে গিয়ে ওরা এমনি ডাক দেয়, এগুলি যেন খুলতেও থাকে, তাহলে হচ্ছে তাড়াতাড়ি হয়ে যাবে। এটা হচ্ছে গিয়ে আপু আমাদের মাল্টি কালারের মধ্যে, এটা গুজরাটি প্যাটার্ন করা হয়েছে, রানী ম্যাজেন্ডা কালারের মধ্যে কয়েকটা কালার শেড করে দেওয়া হয়েছে, গলাটার মধ্যে স্টোন মিরর ওয়ার্ক করেছে পুরোটা আপু বডির মধ্যে, মানে অনেক গর্জিয়াস লাক্সারি। লোয়ার পেটের প্যানেলটাও ভালো লাগবে আপু, কালারফুল আছে। এটা ড্রেসের ব্যাক পার্টটা, আর এই যে হাতাটা, এটার ফোর কোয়ার্টার হাতা দিয়ে দিয়েছে, হাতার মধ্যে আবার লেস ওয়ার্ক করে দেওয়া আছে।
মানে যখন হচ্ছে মানে আপনার ড্রেসটা মেক করবেন না, সুন্দর লাগবে, মানে খুবই খুবই গর্জিয়াস হয়েছে আপু। আর হাতার সাথে সাথে ওড়নার চারিপাশে কিন্তু আপু এই লেস ওয়ার্ক করা আছে, ড্রেসের লোয়ার পার্টে লেস ওয়ার্কটা করে দেওয়া আছে, আপনার সেলাই টালাই করার প্রয়োজন পড়বে না কিন্তু। হ্যাঁ, ওড়নাটা সাথে পুরো ওড়না ভরা আপু কাজ, গর্জিয়াস হয়েছে আপু। হ্যাঁ দেখেন দুই সাইডে বলেন আঁচলের দিকে বলেন, একটা ওড়না যদি আপনি চারিপাশ লেস লাগান মিনিমাম আপু 7 7.5 গজ কিন্তু লেস লাগে। এরপরে আবার আপনার ড্রেসের লোয়ার পার্টে দিয়েছে, হাতার মধ্যে দিয়েছে, অনেক লেস কিন্তু আছে, ছবি তুলতে হবে না। সালোয়ারটা আপু 2.5 গজের মধ্যে পাচ্ছেন। হ্যাঁ সালোয়ারটা 2.5 গজ, ওড়নাটার চওড়া লম্বা একবারে বড় আছে, নামাজি ওড়না। এগুলি কি আপু যেহেতু মাল্টি কালার কাপড় ফার্স্ট ওয়াশ একটু কষ যেতে পারে, ডিসকালার ফেড হবে না আপু, টেনশনের কোনো কিছু না, ঠিক আছে, ডিসকালার ফেড হবে না। আচ্ছা, আর আপনার পরেও শান্তি পাবেন আপু, কটনের মধ্যে কোনো মিক্সড নাই কিন্তু, ঠিক আছে আপু, কটনের মধ্যে কোনো মিক্স নাই। এটা আপু দেখেন আগেটা রানী ম্যাজেন্ডা কালার, এটা আপু মাস্টার্ড টাইপের কালারের মধ্যে, তিনটাই অনেক ভীষণ সুন্দর। আপনারা একটা কাজ করেন না, আপনারা হচ্ছে গিয়ে লাহোরি স্টোন মিরর কমেন্ট করেন, লাহোরি স্টোন আর মিরর কমেন্ট করেন, ঠিক আছে, আমি উইনার নিয়ে নেব। লাহোরি স্টোন আর মিরর কমেন্ট করেন, তাহলে আমি উইনার নিয়ে নিতে পারবো আপু। হ্যাঁ, এই গেল তোমার জামাটা, ওড়নাটা দেখো পুরোটা যেহেতু গর্জিয়াস, তুমি ওড়নাটা এরকম মেঘ ঢেকেও নিলে সুন্দর লাগবে আপু। মানে আপনি টুকটাক কোনো হচ্ছে গিয়ে ধরেন যে ঘরোয়া কিছু প্রোগ্রাম থাকে না, ওগুলি তো আপনি এটা পরে যেতে পারবেন, ভালো লাগবে আপু, সুন্দর। ফাইনালি খুঁজে পেলাম তোমাকে, কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু, আদি বাবু ভালো আছে, তুমি কেমন আছো? আচ্ছা আপু, ড্রেস অর্ডার করছি, আজ 5 দিন হয়ে গেছে, এখনো আসলো না, আর কতদিন লাগবে? সাইমা আক্তার আপু, তোমাকে কি মেমো দেওয়া হয়েছে? যদি মেমো দেওয়া হয়ে থাকে তাহলে তো আমরা প্রোডাক্ট পাঠাই দিছি আপু, সেই ক্ষেত্রে তো মানে আমাদের অফিসে নাই, এটা তো তাহলে ডেলিভারির প্রবলেম, ঠিক আছে, ডেলিভারি কুরিয়ার কোম্পানির প্রবলেম। হ্যাঁ, আর যদি আমরা মেমো দিয়ে না থাকি তাহলে আপু আজকে কালকেও বন্ধ, শনিবারের আগে তো আর মেমো পাবা না আপু, ঠিক আছে, এই হচ্ছে গিয়ে কথা। তারপরও আমি মার্ক করে রাখলাম, আমি লাইভ শেষ করে দেখিয়ে নিব না। মিনা আপু লিখে সুন্দর dress, thank you so much আপু। আমি কিন্তু বলছি যে লাহোরি স্টোন আর মিরর কমেন্ট করো, উইনার নিব। হ্যাঁ, লাহোরি স্টোন আর মিরর কমেন্ট করো আপু, আমি উইনার নিব। এই হচ্ছে গিয়ে ড্রেসটা, মানে ওড়নাটা না অনেক বড়, মেনটেন করতে মানে ইয়া হচ্ছে, কষ্ট হয়ে যাচ্ছে মনে হয়, এরকম ফিল হচ্ছে। আমার কাছে ড্রেসটা অনেক ভালো লাগছে, বানায় পরার পরে গর্জিয়াস লাগবে। আচ্ছা, এই ড্রেসের একটা আপু রানী ম্যাজেন্টা দেখাইছি, একটা হচ্ছে গিয়ে বাসন্তী কালার, বাসন্তী কি মাস্টার্ড টাইপের কালার, এটা আপু রেড কালারের মধ্যে, এই যে রেড কালারের সাথে মাল্টি কালারের এরকম সুন্দর প্রিন্ট। আপুদের বেশি কমেন্ট কিন্তু আমি দেখতেছি না, তার মানে কি কন্টেস্ট খেলতেছো না তাই ভেবে নিব, রাইট? এই যে দেখো আপু, হ্যাঁ মানে একবার প্লাস সাইজের বডি যারা আছে অনেক বেশি হেলদি, তারাও কিন্তু ইজিলি ড্রেসটা পরে ফেলতে পারবেন, বানায় ফেলতে পারবেন মন মতো। কাপড়ের কিন্তু কোনো কমতি নাই, না আছে জামাই কমতি, না আপু সালোয়ারে কমতি, কোনো জায়গায় আপু কাপড়ের কমতি নেই। তার মধ্যে ওড়নাগুলি বিশাল বড়, লাল কালার সুন্দর লাগতেছে কিন্তু আপু, তাই না? যদি আমি ড্রেস মেক করি আপু এই নতুন গুলির মধ্যে, আগে মানে কোয়ান্টিটি কতটুকু আমি আসল কথা হচ্ছে কিছুই জানি না আপু, হ্যাঁ জাস্ট হচ্ছে কি তোমাদেরকে আমি দেখাই দিচ্ছি। তবে যদি দেখি যে মোটামুটি কোয়ান্টিটি আছে, এই রেড কালারটাই বানাবো। তাড়াতাড়ি করে অর্ডারটা তাহলে করে দিও, ঠিক আছে আপু? ভালো লাগছে আমার কাছে, সত্যি ভালো লাগছে। তিনটা কালারই সুন্দর, মানে রানীটাও সুন্দর, কাঠালি কালারটাও সুন্দর, রেডটাও সুন্দর আছে। দেন এটা আপু দেখো আরেকটা ডিজাইন, এটা আবার একটু সিম্পল বাট ভালো লাগছে, এলিগ্যান্ট আপু। হ্যাঁ, জলপাই টাইপের কালারের মধ্যে এরকম প্রিন্ট করে দেওয়া আছে। নেক পোর্শনে আপু এই যে ডিজাইনটা দেখছো, পুরোটা একটু ডিজিটাল টাইপের প্রিন্ট, বাট ডিজিটাল আপু না, ঠিক আছে, পুশিয়ান প্রিন্ট করে, এগুলি কালার প্রিন্ট কিচ্ছু নষ্ট হবে না। সেই সাথে মিরর স্টিচ করা আছে, লেস ওয়ার্ক করা আছে ড্রেসের লোয়ার পার্টে। এটা আপু ড্রেসের ব্যাক পার্টটা, হাতাটা তুমি ফুল হাতা দিতে পারবে, সরি ফোর কোয়ার্টার হাতা দিতে পারবে, হাতার মধ্যে লেস ওয়ার্ক করে দেওয়া আছে। এগুলিতে ইনার টিনার পরার প্রয়োজন পড়বে না, সুন্দর আপু স্মার্ট একটা লুক দিবে। আর সাথে ওই যে বললাম যে একটা গর্জিয়াসনেস তো আছেই আপু, সুন্দর ওড়নাগুলি। হ্যাঁ, আর যেহেতু পুরোটা ওড়নার মধ্যে আপু স্টোন মিরর ওয়ার্ক করা আছে, লেস করা আছে, এই কারণে না ওড়নাটা তুমি যদি নেক ঢেকে নাও না, ঠিক মানে ওভাবেই থাকবে। হ্যাঁ ঠিক আছে, চারিপাশে লেস থাকার কারণে মানে সুন্দর পড়ে থাকবে শরীরের মধ্যে, নড়চড় করবে না, তোমার বারবার সেটিং করার প্রয়োজন পড়বে না। এটা হচ্ছে গিয়ে মেইন কাজ। এটা এরা এরা মনে হয় সয়াবিন তেলের কালারের মতো লাগতেছে না, যাই হোক জলপাই টাইপের কালার এটা, বা অলিভ কালার, ওই তো একই তো। আচ্ছা এরপরে আপু এইটা দেখো, তোমার পেস্ট টাইপের কালারের মধ্যে আছে। দেখো পেস্ট কালারের সাথে এটা পার্পল কালারের একটা সুন্দর শেড করে দেওয়া আছে, কন্ট্রাস্ট করে স্টোন মিররের ওয়ার্ক করে দেওয়া আছে। আপু এগুলি কিন্তু আমি সবগুলি সেম প্রাইসেই দিব, ঠিক আছে, না বাড়বে কোনো দাম না কমবে, ওকে? সব আপু এভারেজ আমি সেম প্রাইসে দিয়ে দিচ্ছি। দেখো তোমার ওড়নাগুলিও বড়, ড্রেসের কাপড়ও বড় আছে, পরে অনেক ভালো লাগবে আপু, গর্জিয়াস লাগে এই ড্রেসগুলি পরলে পরে সুন্দর লাগে। আর আরেকটা কথা কি জানো, কেন যেন মনে হয় কি এই ড্রেসগুলিতে মানে একটু স্লিম লাগে। তোমার জামার গলার ডিজাইনটা একটু ভালো করে দেখাও। হ্যাঁ একটু সময় দাও আপু, দেখাই দিচ্ছি, একটু সময় দিও। ওয়াও, পার্পল কালারের জন্য মনে হয় ফুটে আছে ড্রেসটা। এটা একটা ফেরোজা টাইপের কালার, ওকে, ফেরোজা কালারের মধ্যে আছে। তুমি কিন্তু আপু এই ড্রেসটার মধ্যেও আমার গলার মতো এই ডিজাইনটা আপু দিতে পারো। কিভাবে বলো তো, এটা ফুটবে, সুন্দর লাগবে। এই যে সালোয়ারের কাপড়টা আছে না, এই কাপড়টা দিয়ে এইখানে আপু পাইপের মতো করে সরি আলহামদুলিল্লাহ বাটন করে দিতে পারো, ভালো লাগবে। আচ্ছা এই ড্রেসটার আরেকটা কালার হচ্ছে কি আপু, এই যে খুব সুন্দর ডার্ক একটা রানী ম্যাজেন্ডা কালার, এই যে আপু আমার নেক এর ডিজাইনটা, ঠিক আছে, তেমন আহামরি কোনো কিছু না। ওকে, আচ্ছা এটা হচ্ছে কি আপু তোমার ডার্ক একটা রানি ম্যাজেন্টা কালার, এটা একটু বেশি ডার্ক, সুন্দর, ভালো লাগবে। এটার সাথে কন্ট্রাস্ট করেছে আপু তোমার মাস্টার্ড কালারের, ঠিক আছে, মাস্টার্ড কালারের কন্ট্রাস্ট করেছে, মানে অনেক সুন্দর লাগছে ড্রেসটা বানানোর পরে ভালো লাগবে। দেখো ডিজাইনটা সুন্দর লাগবে অনেক। আচ্ছা এটা আপু ব্যাক পার্ট, হাতাটা ফোর কোয়ার্টার হাতা হয়ে যাবে, পুরো জামাটার মধ্যে আমরা থাকছে মানে মিররের স্টোনের ওয়ার্ক করা লাহোরির, আর সাথে আপু পুরো ওড়নাটা, জামাটার থেকে ওড়নাটা এটার বেশি গর্জিয়াস করা হয়েছে। চারিপাশে লেস ওয়ার্ক, ড্রেসের লোয়ার পার্টে লেস ওয়ার্ক থাকছে, আবার সালোয়ারের মধ্যে, সরি ইয়ার তোমার স্লিভস এর মধ্যে থাকছে। Best collection, thank you so much আপু। মানে আমি যখন আমার পুরো ড্রেসটা দেখাই তখন আমি ফার্স্ট রিয়েলাইজ করতে পারি যে লাহোরি তোমাদের এত বেশি পছন্দ। এরপর আমি বেসিক্যালি মানে লাহোরি স্টক করার জন্য একবারে পুরো পাগল পাগল হয়ে গিয়েছে যে আমার লাগবেই, ডিজাইন লাগবে, কালার লাগবে। এই যে আপু মানে দুইটা ডিজাইন কিন্তু আমি দেখাই দিলাম, হ্যাঁ আর একটা ডিজাইন আছে। এইটা আপু লাহোরের সাথে তুমি একটু কারচুপির ওয়ার্কও পেয়ে যাচ্ছ। কিভাবে পাচ্ছ? এখানে জরি সুতার ওয়ার্ক আছে, ঠিক আছে। এই যে আপু এগুলি দেখো জরি সুতার ওয়ার্ক, মনে হচ্ছে কি মেহেদি দিয়ে দিয়েছে, এত সুন্দর করে চিকন চিকন করে ফিনিশিং করে সেলাই করে দেওয়া আছে, ডিজাইন করে দেওয়া আছে, দেখছো আপু? সেই সাথে স্টোন মিরর ওয়ার্ক তো করে দেওয়া আছে, বুটিক্স প্যাটার্ন হয়ে গেছে কিন্তু এটা, হ্যাঁ মানে নিচের এইটা, তারপর লোয়ার প্যাটার্নের প্যানেল পুরোটা আপু জরি সুতার ওয়ার্ক। আচ্ছা বোঝা কি যাচ্ছে? আমি চেষ্টা করছি আপু, তিনটা না তিনটা ডিজাইন তিনটা তিন প্যাটার্নে রাখা হয়েছে, দেখো তিনটা তিন প্যাটার্ন আপু। এরকম জরি সুতার কাজ দিয়ে স্টোন মিরর ওয়ার্ক করে দিয়ে মানে এরকম বুটিক্স প্যাটার্নের ড্রেসগুলি কিন্তু আর যাই হোক আপু 1400 1450 টাকার নিচে তুমি কিন্তু পাবা না, ঠিক আছে। সেখানে আমি কিন্তু তোমাদেরকে শুরুতেই বলেছি যে আমি তিনটা ডিজাইন দেখাবো, টোটাল 9টা ড্রেস, তো সবগুলি আমি এভারেজে সেম প্রাইসে দিব। তো আমি এটাও কিন্তু আপু দাম বাড়াবো না, সেম প্রাইসে। ইভেন পুরো জামাটার মধ্যে যেহেতু জরি সুতার কাজ, স্টোন মিরর ওয়ার্ক, ওড়নাটার মধ্যে আপু এই যে দেখো পুরা ওড়নার মধ্যে এরকম জরি সুতার কাজ, সাথে স্টোন মিরর ওয়ার্ক করা আছে, লেস ওয়ার্ক তো আছেই ওড়নার চারিপাশে, জামার নিচে, হাতার নিচে, হ্যাঁ লোয়ারে, সব জায়গায় আপু তুমি হচ্ছে গিয়ে লেস ওয়ার্কও পাবা। দেখো ওড়নাটা তো সেই লাগছে, কালারফুল, অনেক ফুটে আছে, তাই না? সালোয়ারটা কটন সলিড, এগুলি আপু কোনো মিক্স নাই, যে কটা আমি লাহোরি দেখাইছি কোনো আপু মিক্স নাই, একবারে সলিড সুতি কাপড়ের মধ্যে তুমি পাচ্ছ।
এটা লাইট পেস্ট কালারের মধ্যে আছে, সেম ভাবে কাজ টাজ করে দেওয়া আছে। আমার কিন্তু উইনার নেওয়ার সময় হয়ে গিয়েছে। স্টোন কি পড়ে যাবে আপু? ইউজ ওয়াশের ক্ষেত্রে তো আপু 2 4 5টা তবে স্টোন পড়তেই পারে, তাই না? এটা তো আর দেখা গেছে যে স্পেসিফিক এই ব্যাপারটা নিয়ে তো কোনো কথা বলার কিছু নাই আপু। মানে তুমি হচ্ছে গিয়ে ধরো যে কত 10 12 হাজার 15 হাজার 20 হাজার 50 হাজার টাকা দামের আপু ড্রেস, শাড়ি বা lahenga যদি আপু কিনো, সেখানে তো আরো অনেক স্টোন থাকে, মিরর থাকে, পরে না বলো? আমি তো সেগুলি দেখি যেরকম ঝাড়া দিলেই পরে, অ্যাটলিস্ট সেখান থেকে তো আমার এটা মানে হাজারের ঘরে, তো আমার এটা তো এরকম ঝাড়া দিলেও আপু পরে না। হ্যাঁ, তো আপু স্টোন আর মিরর যেহেতু কাজ, সো তোমার ইউজ ওয়াশের ক্ষেত্রে কটা পড়তেই পারে, এটা আপু বড় ব্যাপার না। তারপরও কারো কাছে যদি এরকম বড় ব্যাপার হয়ে থাকে, এরকম ইস্যু হয়ে থাকে, তাহলে তাদেরকে বলবো যে নেওয়া দরকার নাই আপু, ঠিক আছে? কারণ আমার কাছে নর্মাল মনে হয়, আমার মতো অনেক আপুদের কাছে এটা নর্মাল যে স্টোন মিরর যেটা আছে দুই চারটা আপু পড়বেই, ওটা সমস্যা নেই, ভালো লাগছে নিয়েছি। হ্যাঁ, তো যাদের হচ্ছে গিয়ে এই জিনিসটা অস্বাভাবিক মনে হয় তারা নিয়েন না। আচ্ছা আপু, ওড়নাটা কিন্তু কালারফুল। কেন কালারফুল করেছে বলেন তো? কারণ ড্রেসের ভেতরে আপু এই যে কালারফুল, এই যে দেখেন কতগুলি মাল্টি কালারের প্রিন্ট করে দিয়েছে, দেখছেন আপু? হ্যাঁ, এই কালারগুলির প্রিন্টই বেসিক্যালি ওড়নাটার মধ্যে করা, এই কারণে বেসিক্যালি ওড়নাটা এত বেশি আপনার চোখে লাগছে, কালারফুল হয়েছে আপু। ওকে, যতজন আপুর অর্ডার করবেন সবার জন্য ড্রেসগুলি কত? 1370 না, 1370 না, 1280ও না, আবার 1190ও না। যতজন আপুরা অর্ডার করবেন সবার জন্য মাত্র 1150 টাকা করে আপু দিচ্ছি আমরা। লাহোরি বা এই যে এই বুটিক্স প্যাটার্নের এই ড্রেস নেন না কেন, যেটাই নেন, তিনটা ডিজাইনের টোটাল 9টা ড্রেস দেখাই দিলাম। যেটা হচ্ছে গিয়ে একটাও পড়ো আমার কমেন্ট, এই লুবনা আপু পরে ফেলেছি আপু, মনে কষ্ট রাখো না, ঠিক আছে? আজকে না দেখা গেছে এমনিতেই আমি ইয়া নিয়ে আসি নাই, চশমা নিয়ে আসি নাই, হ্যাঁ, তো মাথা ব্যথা চোখ ব্যথা তো এখন পর্যন্ত আছেই, তার মধ্যে চশমাটা আনি নাই, মানে ভয়ে ভয়ে আপু ইয়া কমেন্ট গুলি পড়তেছি না, কারণ হচ্ছে গিয়ে কমেন্ট পড়তে আসলে কেমন জানি আমি দেখতেছি চোখ মনে হয় আমার লাফাইতেছে, I mean হচ্ছে কেমন ঘোলা হয়ে আসছে, কিছু সময় লাফায় কেমন যেন করে আপু চোখগুলি, এই কারণে হচ্ছে কি আমি একটু দূরে দূরেই থাকছি। এই যে দেখো আপু, তাহলে এই ড্রেসের তিনটা কালার আমরা পাচ্ছি। একটা তো পেলাম ইয়া কালার একটু বাসন্তীর মধ্যে, একটা লাইট পেস্ট, আর একটা আপু মিষ্টি কালারের মধ্যে। তিনটা কালারই সুন্দর, যার কাছে যেটা ভালো লাগবে অর্ডার করবা। 1150 টাকা আপু। দেখবা মানে মানে যেটা লাস্ট আমি দেখালাম মিষ্টি কালার, ওটা তো আপু স্টোন মিররের সাথে সাথে আপু ইয়ার কাজ করা, জরি সুতার কাজ করা পুরো জামাতে পুরো ওড়নাতে। হ্যাঁ, ওইগুলি কিন্তু আপু 1400 টাকার নিচে পাবা না। সেইখানে দেখা গেছে যে ওইটাও আমি সেম এভারেজে সবগুলো এক প্রাইস দিলাম 1150 টাকা, যেটাই নাও না কেন কোনো সমস্যা নেই। আমাকে তো দেখোই না, দেখেছি তো আপু দেখেছি। এটা কি কালার? মাত্র যেটা রাখলাম ওটা মিষ্টি কালারের মধ্যে আছে আপু, মিষ্টি কালার। আমি যে ড্রেসটা পরে আছি আমার পরা ড্রেসটাও আপু 1150 টাকা। আমারটা পুরো ড্রেস জুড়ে স্টোন মিরর ওয়ার্ক করা, ওড়নাটার মধ্যেও, হ্যাঁ একটা বেস কালারের মধ্যে, আর বাদ বাকি যেগুলি দেখালাম এগুলি সব মাল্টি কালারের মধ্যে। যেটা যার কাছে ভালো লাগে অর্ডার করে দিয়েন। যে উইনার হবে তাকে কিন্তু আমি 200 টাকা গিফট ভাউচারের উইনার করব। হ্যাঁ, মোবাইল স্ক্রিনে সবার লাস্টে যার কমেন্টে থাকবে উইনারটা সে হবে। রেডি 1 2 নিলাম। হ্যাঁ, সবার লাস্টে যে যার নাম থাকবে সে হবে উইনার। যে উইনার হবে 200 টাকা গিফট ভাউচার পাবে। এই লাইফ থেকে যে কোনো ড্রেস নিতে পারবে। নিলাম। সবার লাস্টে যে থাকবে উইনার সে পাইছি Rima Sharmin, congratulation. Mirror comment করেছে রিমা শারমিন, কংগ্রাচুলেশন। আমার হাত মনে হয় ও না যে ক্লিয়ার হয়েছে। Rima Sharmin congratulation. Rima Sharmin mirror থেকে উইনার হয়ে গিয়েছে আপু, 200 টাকা গিফট ভাউচার পাচ্ছে। আপু আপনি কোন ড্রেসটা নেবেন একটু ইনবক্সে জানাই দিয়েন। বন্ধের দিন যেহেতু লোক একটু কম, আপনাদেরকে রিপ্লাই দিবে কি কি নেবেন না নেবেন, জাস্ট ছবি সহ অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে রাখবেন, ঠিক আছে? আমি ছবি যখন পোস্ট করব একবারে দাম সহই লিখে দিব, ঠিক আছে, যেন আপনাদের অসুবিধা না হয়, প্রবলেম না হয়। আপু আমি একটা চেইন পরে আছি, এই চেনটা তো আরেকটু বড়, এই যাবো 18 ইঞ্চি লম্বা হবে। এই চেনটা 750 টাকা, শ্রদ্ধা ব্র্যান্ডের, হুবহু স্বর্ণের লুক দিবে। চাইলে আপনারা অর্ডার করতে পারেন। কানের দুল পরেছে, এটা বাউটি রাফ ইউজ করতে পারেন, এটা জুপিং ব্র্যান্ড, সাবান পানি লাগলেও কোনো সমস্যা নাই। 350 টাকা। দেখেন আমি না কয়েকটা ফিঙ্গার রিং পরে আছি, ফিঙ্গার রিং গুলিও এভেলেবেল আছে, যেটাই নেন না কেন ফিঙ্গার রিং অ্যাডজাস্টেবল হবে, যে কোনো আঙুলে পরতে পারবেন। ফিঙ্গার রিং এর দামও কিন্তু আপু 350 টাকা করে পিস। এই যে দেখেন এই হাতেও পরা আছে, যেটাই নেন না কেন 350 টাকা করে পিস। যদি ভালো লাগে অর্ডার করে দিন। এগুলি এভেলেবেল আছে কিন্তু, ঠিক আছে, এভেলেবেল আছে, আপনি চাইলেই অর্ডার করে ফেলতে পারেন। আমাদের জুয়েলারিতে অফার আছে, 1000 টাকার জুয়েলারি যদি আপনি নেন ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। 1500 টাকার কোনো জুয়েলারি যদি আপনি অর্ডার করেন তাহলে ফ্রি ডেলিভারি পাবেন, সাথে সারপ্রাইজ গিফট। তো ওটার সাথে আপনি ড্রেসও একসাথে মিলায় অর্ডার টর্ডার করে ফেলতে পারেন কিন্তু আপু। আচ্ছা আপু, আমি আপু তোমার কাছে একটা ড্রেস নিয়েছিলাম, 4 বছর হবে, কালার নষ্ট হয়ে গেছে, তাও স্টোন পড়ে নাই, হাত দিয়ে চিমটায় তুলতে গেলে নৌকো ব্যথা পাইতাম। এখন তুমি যে ড্রেস দেখাচ্ছ কই হচ্ছে, কই গেল? এখন তুমি যেই ড্রেস দেখাচ্ছ অমন টাইপের একটা ড্রেস নিছিলাম অন্য পেজ থেকে। আচ্ছা, ড্রেস হাতে পাইতে পাইতে মনে হয় অর্ধেক স্টোন পড়ে গেছে। আমি ওইটাই আপু দেখাইলাম যে এই যে দেখো, মানে ঝাড়া টাড়া দিলে তো আপু পরার নাম তো নাই, এরকম করে হচ্ছে গিয়ে আপু যদি আমি মানে ঘষি, ঠিক আছে, হাতের মধ্যে হচ্ছে গিয়ে ধরো যে বাজবে টাজবে, কিন্তু তারপরও পড়বে না। হ্যাঁ, তোমার এগুলি ফেলতে হলে হচ্ছে গিয়ে এরকম চিমটায় চিমটায় নখ দিয়ে চিমটায় চিমটায় আপু তুলতে হবে, এছাড়া কোনো অপশন নাই। ঠিক আছে আপু, এই হচ্ছে গিয়ে কথা। আর তাছাড়া হচ্ছে গিয়ে তুমি ওয়াশ টোয়াশ করবা বা ধরো যে কোনো জায়গায় এটা গেছো পরে, লাইক তুমি কোনো ড্রেস ট্রেস নিয়ে যাও না, রাত্রে স্টে করতে হবে, সো এটা তো পরেই তুমি ঘুমাইলা, হ্যাঁ, কোনো কারণে যদি এটা পরে ঘুমাও, সেই ঘুমের ভিতরে হচ্ছে গিয়ে বারবার আমরা মুভ টুভ করি, তখন ধরো যে দুই চারটা আপু মানে পড়লে পড়তে পারে। হ্যাঁ, এছাড়া এটা অপশন নাই আপু, পড়ার অপশন নাই। ঠিক আছে, হার্ড গ্লু দিয়ে বসানো হয়েছে আর সুন্দর করে আপু এটা শুকানো হয়েছে। ঠিক আছে, আর তারপরে দেখা গেছে এত এত স্টোন, এত এত মিরর আপু, দেখা গেছে যে কয়েকটাতে একটু গ্লু কমও লাগতে পারে বা কয়েকটা বসানোটা ঠিক মতো না হইতে পারে। ওইগুলি পড়লে আপু যদি পরেও 2 4 5টা 10টা, তাহলে ওই কয়েকটাই আপু পড়বে, এছাড়া আপু সব পড়বে না। ঠিক আছে, স্টোন মিরর এগুলো একবারে মজবুত করে বসানো আছে। তো এই তো আপু এখনকার মতো এইটুকুনি থাক, আজকে আর দেখা হবে না ইনশাল্লাহ কালকে, তবে কালকে দেখা হলো রাত্রে, কালকে সারাদিনে দেখা হবে না। বিদায় নিলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।